আসসালামু আলাইকুম, রাইসা সেলাইঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে আমি একটি নট করব। নট করে এখানে আমি কিছু সংখ্যক চেন করে নেব। আজকে এই ভিডিওটি ডিজাইনটি তৈরি করতে এখানে আমি 9 তার সুতা ও 10 নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। এটি একদমই একটি নতুন একটি ডিজাইন। এটিকে আপনারা বাটারফ্লাই বা প্রজাপতিও বলতে পারেন। অফ ক্যামেরায় বাকি চেনগুলো করে কমপ্লিট করে ফিরে আসছি। আপনারা চাইলে এই ডিজাইনটা যদি আরও বড় করতে চান তাহলে আরও বেশি চেন নিতে পারেন, আবার ছোট করতে চাইলেও আরও কম চেন নিয়ে এই কাজটি কমপ্লিট করতে পারবেন। এখন আমি আবার এক্সট্রা 5টি চেন করব। এক্সট্রা 5টি চেন করে নিচ থেকে পাঁচটি চেন বাদ দিয়ে 6 নম্বর চেনে একটি ডাবল crochet করব। এখানে 5টি চেন করার মূল কারণ হচ্ছে 3টি চেন সমান একটি ডাবল crochet কাউন্ট করা হয়, আর 2টি চেন একটি ঘর বা স্পেস তৈরি করবে। দেখেন এরকম হয়েছে, একটি ঘর তৈরি হয়ে গেছে। এখন আবার আমি 2টি চেন করব। 2টি চেন করা হয়ে গেলে নিচ থেকে 1 নম্বর ঘর স্কিপ করে, অর্থাৎ একটি ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে একটি ডাবল crochet করব। ডাবল crochet করা হয়ে গেলে আবার 2টি চেন করব। আবার 2টি চেন করে নিচ থেকে একটি ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে আবার একটি ডাবল crochet করব। বন্ধুরা, এই রাউন্ডটা আমার মূলত এভাবেই করতে হবে। প্রথমেই দুটি চেন করে নিচ থেকে 1 নম্বর ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে একটি ডাবল crochet করতে হবে। আবার দুটি চেন করতে হবে। আবার দুটি চেন করে নিচ থেকে 1 নম্বর ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে আরেকটি ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। আমি আবার 5টি চেন করব। 5টি চেন করে কাজটি ঘুরিয়ে নেব। নিচে যে আমি একটি ঘর তৈরি করেছি ডাবল crochet করে, ওই ডাবল ক্রোশেটের উপরে আরও একটি ডাবল crochet করব।
ডাবল crochet করা হয়ে গেলে আবার দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে প্রথম রাউন্ডে যে আমি ডাবল ক্রোশেটগুলো করেছি, এই ডাবল ক্রোশেটের উপর আবার একটি ডাবল crochet করতে হবে। বন্ধুরা, এই রাউন্ডে আমার এভাবে কাজটি কমপ্লিট করতে হবে। প্রথমে আমি 5টি চেন করে কাজটি ঘুরে নিয়ে প্রথম রাউন্ডে যে আমি ডাবল crochet করেছিলাম ওই ডাবল ক্রোশেটের উপরে আরও একটি ডাবল crochet করতে হবে, আবার দুটি চেন করতে হবে, পরের ডাবল ক্রোশেটের উপরে আবার দুটি ডাবল crochet করতে হবে। এভাবে আমি বাকি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। অর্থাৎ এই একইভাবে আরও 12টি লাইন আমার করতে হবে একই নিয়ম ফলো করে। আপনাদের বোঝানোর জন্য আমি দুইবার করে দেখে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি বাকি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। আপনারা যাতে সহজে বুঝতে পারেন এই জন্য আমি একাধিকবার করে দেখে দিচ্ছি একই কাজ, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। খুবই ইজি একটি কাজ, কিন্তু দেখতে খুবই সুন্দর, সবাই খুব সহজেই ভালো লাগবে। এভাবে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে নেব। সাথে আরও বাকি যে রাউন্ডগুলো আছে, অর্থাৎ বাকি আরও 12টি লাইনও আমি অফ ক্যামেরায় করে ফিরে আসব। আপনারা দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওতে যদি আপনাদের বোঝার কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেবো। আর নতুন কোনো ভিডিও আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাবেন, ওই টপিক্সের উপরে আমি আবার নতুন ভিডিও করব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি বাকি আর 12টি রাউন্ড অর্থাৎ 12টি লাইন কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি আবার এক্সট্রা দুটি চেন করব। এক্সট্রা দুটি চেন করে ওই সেম স্পেসে একটি double crochet, half double crochet করব।
একটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে ওই সেম স্পেসে আমি আরও আরেকটি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet দুইটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে আমি যে একটি ডাবল crochet করেছি ওই ডাবল ক্রোশেটের মাথায় আরও একটি হাফ ডাবল crochet করব। অর্থাৎ প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটি করে হাফ ডাবল crochet করব আর ফাঁকা ঘরে দুটি করে হাফ ডাবল crochet করব। আমি আবার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটি হাফ ডাবল crochet করব। দুইটি হাফ ডাবল crochet করা হয়ে গেলে ডাবল crochet করেছি, ওই ডাবল ক্রোশেটের উপরে আরও একটি হাফ ডাবল crochet করব। এভাবে আমি এর রাউন্ডটার বাকি কাজগুলোই কমপ্লিট করব। অফ ক্যামেরা বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এই প্যাটার্নটা আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবে আরও একটি পার্ট আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখানে একটু বেশি, অর্থাৎ দুইটি লাইন আমি বেশি করেছি। এটা করেছি আমি 15টি, আর ওই সাদা পাটটি করেছি আমি 18টি, অর্থাৎ তিনটি লাইন কম বেশি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি কাজটি জয়েন করার জন্য আরও একটি পার্ট তৈরি করে নিয়েছি। এখন আমি কাজটি জয়েন করে আপনাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দেখেন এভাবে আমি কাজটি জয়েন করে নেব। এই কাজটি আপনারা হেয়ার ব্যান্ডে জয়েন করতে পারবেন, জামাতেও ডেকোরেশন করতে পারবেন, অর্থাৎ খোপাতেও আপনারা এই ফুল এই ডিজাইনটি দিয়ে ডিজাইন করতে পারবেন, অর্থাৎ এই প্রজাপতিটি দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। দেখতে খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।